আমরা যে স্বাধীনতা পেয়েছি।
গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, বিএনপি সহ ৪২টি দল আন্দোলনে অংশগ্রহণ করেছি, কিন্তু দুঃখের বিষয় ক্ষমতায় যেতে না যেতেই বিএনপির নেতাকর্মীদের চেহারায় বদল আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী ফেসিবাদীদের প্রতিধ্বনি আমরা তাদের কর্মকাণ্ডে শুনতে পাচ্ছি। কাজেই পরিষ্কার কথা, বিএনপি যদি এটা উপলব্ধি করে যারা গত দেড় দশক আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, তাদের নিয়ে জাতীয় সরকার করবে, তাদের মূল্যায়ন করবে, তবেই বিএনপির সাথে জোট হবে, রাজনৈতিক সমঝোতা হবে। অন্যথায় বিএনপির বাইরে বিকল্প জোট হবে, বিকল্প রাজনৈতিক শক্তি নিয়ে এককভাবে নির্বাচন করা হবে।
গণ অধিকার এক প্রতীকে নির্বাচিত হয়েছে। বিএনপি সহ ৪২টি দল আমরা যুগপৎ আন্দোলন করেছি, কিন্তু দুঃখের বিষয় এই ক্ষমতায় যেতে না যেতেই বিএনপি নেতা কর্মীদের চেহারায় বদল আমরা দেখতে পাচ্ছি। আওয়ামী ফ্যাসিবাদের প্রতিধ্বনি তাদের কর্মকাণ্ড শুনতে পাচ্ছি। পরিষ্কার কথা, বিএনপি নেতা উপলব্ধি করে যারা আন্দোলন করেছে, বিগত দেড় দশক রক্ত দিয়েছে, তাদের নিয়ে জাতীয় সরকার করবে, তাদের মূল্যায়ন করবে, তবেই বিএনপির সাথে জোট হবে, বিএনপির সাথে রাজনৈতিক সমঝোতা হবে, অন্যথায় বিএনপির বাইরে বিকল্প জোট হবে, বিকল্প শক্তি নিয়ে এককভাবে নির্বাচন করা হবে।
শুক্রবার বিকেলে পটুয়াখালী শহীদ মিনার চত্বরে গণ অধিকার পরিষদ সভাপতি ভিপি নূরের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গোপাল হালদার, Khabor Patuakhali, news desk.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।